কখনো ভেবে দেখেছেন যে কেন মূলত লাল রঙের কাপড় দিয়েই লেপ তৈরি হয়? এর উত্তর জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁর শাসনকালে। নবাবের পছন্দ অনুসারে মুর্শিদাবাদে লাল মখমল বা ভেলভেট দিয়ে লেপ তৈরি করা শুরু হয়। তার মৃত্যুর পরে তার জামাই নবাব সুজাউদ্দিনের আমলে তিনি মখমলের পরিবর্তে লাল রেশম বা সিল্ক দিয়ে লেপ তৈরির নির্দেশ দেন। কিন্তু মখমল বা রেশমের দাম বরাবরই সাধারণ মানুষের হাতের বাইরে। তাই সাধ্য না থাকলেও সাধ মেটাতে তারা লাল সুতির কাপড়ে তুলো ভরে লেপ তৈরি করতে শুরু করেন। তবে ঐতিহাসিক কারণের পাশাপাশি লাল রং ব্যবহারের পিছনে রয়েছে ব্যবহারিক আর ব্যবসায়িক ব্যাখ্যা। দেখুন, লেপ সহজে ধোয়া যায় না বলে গাঢ় লাল রঙের কাপড় ব্যবহার করা হয়, যাতে ময়লা কম দেখা যায়। আবার ব্যবসার খাতিরে দূর থেকে ক্রেতার দৃষ্টি আকর্ষণ করার ক্ষেত্রে লাল রঙের জুড়ি মেলা ভার। তাই যুগের সঙ্গে অন্যান্য রং এলেও বেশিরভাগ ক্ষেত্রে লাল রঙের লেপ বানানোর রীতি এখনো রয়ে গেছে।